এই দেশে কি আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয় নাই? দেলাওয়ার হোসেন সাঈদীর মতো ব্যক্তিকে 13 বছর জেলের মধ্যে রেখে কারারুদ্ধ করে মানুষটাকে শহীদ করা হয় নাই? যারা আইন করেছে, আলেম ওলামাদেরকে আইন করে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, আমরা দাবি করবো এদেরকেও ফাঁসির কাষ্ঠে ঝুলাই দেও। যারা দিন অতীতে আমরা দেখেছি, যারা ইসলামের সাথে, দ্বীনের সাথে বেঈমানি করেছে, দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা বিঘ্নতা সৃষ্টি করেছে, যারা দ্বীন কায়েম করতে চায়, হক্কানি আলেম ওলামাদেরকে জেল জুলুম করে যারা নির্যাতন করে জেলের মধ্যে হত্যা করেছে, তারা দুনিয়ার মধ্যে লাঞ্ছিত হয়েছে। কথা ঠিক কি? আল্লাহ পাক এই মাটিতে এদেরকে লাঞ্ছিত করেছে। এরা এখন পালানোরও গর্ত খুঁজে পাচ্ছে না, নৌকায় পড়ে ওরা পার পাচ্ছে না। কথা ঠিক কিনা? দেশের মাটি এদেরকে বিন্দু পরিমাণ ছাড় দিবে না। তদুপরি আপনি 20 বছর আর 21 বছর আর 15 বছর যতই শক্তিশালী দাবি করেন না কেন, আল্লাহ পাক ছোট্ট বালকের হাতে আপনাকে অপমান করেছে। কি কথা ঠিক কিনা? ছাত্রদের কাছে পরাজিত করে আল্লাহ পাক দেখিয়ে দিছে শক্তিধর একজন, তিনি কে? আরো জোরে বলেন। মালিকুল মুলক, বাদশাহীর বাদশা একজন কে? দুনিয়ায় যা আছে সব হচ্ছে প্রজা, বাদশা কে? আর আল্লাহ। এদের বিচার হবে, মানুষ করুক আর না করুক, করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহু আকবার, জোরে বল, আল্লাহু আকবার। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কার কথা? আরো জোরে বলেন। সূরা আলে ইমরান, আয়াত নাম্বার 26। আল্লাহ পাক ইজ্জত দিতেও সময় লাগে না, আবার ইজ্জতের সুউচ্চ জায়গা থেকে নামিয়ে বেইজ্জতি করতে, জুতার মালা পরাইতেও আল্লাহ পাকের বিন্দু পরিমাণ সময় লাগে না। কি কথা ঠিক কি না? আপনি যত বড় শক্তি পাওয়ার দেখাবেন, আল্লাহ পাক তত ছোট্ট জিনিস দিয়ে আপনাকে ধ্বংস করবে। নমরুদের চাইতে শক্তিশালী পৃথিবীতে কেউ ছিল? ফেরাউনের চাইতে? কারুনের চাইতে? আল্লাহ পাক ফেরাউনরে পানির মধ্যে ডুবাইয়া দিছে, ঠিক কি না? নমরুদকে আল্লাহ কি দিয়ে মারছে? আরো জোরে বলেন। মশা দিয়া। যারা ইসলামের বিরোধিতা করে, সারা জীবন এই দেশের মাটিতে ইসলামের বিরোধিতা করেছে, কি আছে না নাই? মরার পরেও দেখা যায় যে জানাজা হয় না, না হয় না? সংসদ ভবনের সামনে জানাজা হয়, রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দেওয়া হয়। আপনি রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা, জানাজা একটা, দুইটা, তিনটা, পাঁচটা যতই করেন, যতই করেন, মাফ করবে না কে?
নবীরে বলছে, 70 বার মাফ চাইলেও আমি মাফ করব না। আমি আপনি তো ঘোড়ার ডিম। কি কথা, ঠিক কি না? ভাইরা আমার, আমরা কি পারি এদেরকে পরিহার করতে? দ্বীন কায়েম করার পিছনে যারা বাধা সৃষ্টি করেছে, বিঘ্নতা করেছে, এরা যখন মারা যাবে, নবী, আমি আজকা থেকে আপনাকে বিধান দিয়া দিলাম, আইন করে দিলাম, এদের জানাজা কখনো আপনি পড়াবেন না। ওয়ালা তাকুম আলা কবরি, এমনকি এদের কবরের সামনেও আপনি যাবেন না, এদের কবরের সামনেও আপনি দাঁড়াবেন না। বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। যারা ইসলামের বিরোধিতা করে, ইসলামের দুশমনি করে, দ্বীন কায়েম করার জন্য যারা বিঘ্নতা সৃষ্টি করে, এরা ফাসেক, বেঈমান, নাফরমান, এদের কবরের সামনেও দাঁড়ানো যাবে না। কথা ঠিক কি না? এই দেশ শান্তিপ্রিয় দেশ, যারা অশান্তি করেছে আল্লাহ পাক এদেরকে ছাড়ে না। কি কথা, ঠিক কি না? কোরআনটা সামনে রেখে আপনাদেরকে বলার চেষ্টা করছি। এই কোরআনে সমস্ত সমাধান আছে না নাই? কোরআনকে আল্লাহ পাক দিয়েছেন সমস্ত সমস্যার সমাধান করার জন্য। কি কথা, ঠিক না? আল্লাহ।